হল ঘরে ঢুকতেই চোখে পড়ল ঘরের লণ্ডভণ্ড চেহারা। এবারের অবস্থা আগের দুদিনের চেয়ে আরও খারাপ। অন্যান্য বারের মতো মেঝেতে জিনিসপত্র তো ছড়ানো রয়েছেই, তাছাড়াও স্ট্যান্ডগুলো সব ওল্টানো। আপনারা এখন শুনছেন সুমিত কুমার বর্ধনের লেখা মৃতের মৃত্যু। গল্পটি আমরা নিয়েছি দেব সাহিত্য কুঠির প্রাইভেট লিমিটেড প্রকাশিত শুকতারার 101টি ভূতের গল্প তৃতীয় খণ্ড বইটি থেকে। শুনতে থাকুন সুমিত কুমার বর্ধনের লেখা মৃতের মৃত্যু। ইতালির আল্পস পর্বতের পাদদেশে একটা হ্রদ, নাম লাগো দি গার্ভা। চারদিকে ঘিরে মনোরম দ্রাক্ষাকুঞ্জ নিয়ে দাঁড়িয়ে ছোট ছোট পাহাড়, তাদের ছায়া পড়ে হ্রদের সুনীল জলরাশির বুকে। মৃদুমন্দ বাতাস কখনো বা শিশুর হাসির মতো জলের গায়ে ছোট ছোট টোল ফেলে ছুটে যায় হ্রদের বুকের ওপর দিয়ে। চারপাশের প্রকৃতির স্নিগ্ধ শান্ত রূপ মনে এনে দেয় এক নিবিড় প্রশান্তি। তাই বোধহয় দলে দলে লোক প্রায়ই ওখানে ছুটে আসে অবসর বিনোদনের লাভে, এই অসামান্য প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। হ্রদের একধারে ছোট্ট শহর রিভা। অধিবাসীরা শ্রমপটু, মাথার ঘাম পায়ে ফেলে খেতে তাদের বিন্দু মাত্র আপত্তি নেই। অতিথি পরায়ণ বলেও তাদের যথেষ্ট সুখ্যাতি আছে। গল্পের শুরু এই রিভাতে 1954 সালে গ্রীষ্মকালে। একদল শ্রমিক গাঁইতি কোদাল চালাচ্ছে শহরের বাইরের মাটির ওপর। একটা খানা খোঁড়া হবে এখানে। ধপাধপ শব্দে তাই কোদালগুলো উঠছে নামছে। সহসা একজন শ্রমিকের বেলচা ঠক করে কি একটা শক্ত জিনিসে আঘাত করল। অন্য কেউ হলে হয়তো জিনিসটাকে পাথর ভেবে আবার বেলচা চালাতো, কিন্তু ইতালির এই অঞ্চলের শ্রমিকরা অতটা নির্বোধ নয়। তারা জানে রোমান সাম্রাজ্যের কেন্দ্রবিন্দু এই ইতালির মাটিতে এখনও লুকিয়ে আছে বহু পুরাকীর্তি। তাছাড়া আগের বছরই রিভা থেকে পাওয়া গেছে কিছু রোমান আমলের মুদ্রা আর পাত্র। সুতরাং মাটির অভ্যন্তরে লুকিয়ে থাকা জিনিসটার ওপর বেলচা দিয়ে আঘাত না করে ধীরে ধীরে মাটি সরাতে লাগলো শ্রমিকটি। ধৈর্য নিয়ে খানিকক্ষণ কাজ করার পর দৃষ্টিগোচর হলো বস্তুটি।
সহকর্মীদের ডেকে আনলো সে জিনিসটা দেখানোর জন্য। জিনিসটার ওপরটুকু দেখা যাচ্ছে, নানা রকম কারুকাজ তাতে, পাথরের তৈরি বলেই মনে হয়। রোমান আমলের বলে মনে হচ্ছে না, মন্তব্য করল একজন শ্রমিক। অন্যরা নিচু হয়ে মনোযোগ দিল মাটি সরিয়ে জিনিসটাকে মুক্ত করার জন্য। মিনিট দশেক পরিশ্রম করার পর বেরিয়ে এলো বস্তুটি। ফুট 6 লম্বা একটা পাথরের তৈরি শবাধার। সন্তর্পণে শবাধারের ঢাকনা টেনে দেখল প্রথম শ্রমিকটি। বহু শতাব্দীর কাদা ধুলো ঢাকনার জোড়ার মুখ বুজিয়ে তাকে একেবারে আটকে ফেলেছে। এতটুকু নড়ল না সেটা। নিরাশ হল না তবু শ্রমিকটি। বেলচার কানা দিয়ে জোড়ার মুখ থেকে ধীরে ধীরে চেঁচে ফেলল সবটুকু কাদামাটি। এবার আলগা হলো ঢাকনা। অন্য একজন শ্রমিক ধরল ঢাকনার অন্য দিকটা। তারপর দুজনে মিলে ধরাধরি করে খুলে ফেলল সেটিকে। বহু শতাব্দী পরে আবার সূর্যালোক স্পর্শ করল শবাধারের অভ্যন্তর। শ্রমিকেরা সাগ্রহে ঝুঁকে পড়ল তা ভালোভাবে দেখার জন্য। এ ধরনের পুরনো কোনো শবাধারের মধ্যে মানুষ যা দেখবে বলে আশা করতে পারে তাই ছিল অস্থি সর্বস্ব একটি নরকঙ্কাল। তা দেখে আদেও কোনো প্রতিক্রিয়া হলো না শ্রমিকদের মনে, কিন্তু প্রত্যেকেরই বিস্ময়ে হতবাক অন্য একটা ব্যাপারে। কঙ্কালটি মস্তকহীন, শবাধারের মধ্যেও কোনো চিহ্ন নেই লুপ্ত মাথাটির। মুখ চাওয়াচাওয়ি করল শ্রমিকেরা। কফিনটা রোমান যুবকের বলেই তো মনে হচ্ছে, কিন্তু লোকটার মাথাটা গেল কোথায়? এরকম একটা খাপছাড়া জায়গাতেই বা কেন কবর দেওয়া হয়েছিল লোকটাকে? টেলিফোনে খবর গেল কর্তৃপক্ষের কাছে। প্রায় 1 ঘন্টা বাদে রিভার মিউজিয়াম থেকে লোক এলো, সাবধানে তুলে নিয়ে গেল কফিন আর নরকঙ্কালটিকে। সেদিন রাতের মধ্যে সারা শহরে ছড়িয়ে গেল এই অদ্ভুত আবিষ্কারের খবর। শহরের প্রত্যেকটি লোকের মনে জাগল সেই একই প্রশ্ন, শবাধারের মাথা কোথায় গেল? প্রত্যেকে সাগ্রহে প্রতীক্ষা করতে লাগলো কোনো বিশেষজ্ঞের মতামতের জন্য।
স্থানীয় প্রত্নতাত্ত্বিকেরা অবশ্য খুব তাড়াতাড়ি জানিয়ে দিলেন যে শবাধারটি নিশ্চিতভাবে রোমান আমলের এবং কম করে হাজার দুয়েক বছরের পুরনো। কিন্তু হারানো মাথার রহস্য ভেদ করতে তাদের যথেষ্ট বেগ পেতে হলো। কফিনের চেহারা দেখে একথা মনে হয় না যে কোনো কালে কোনো দুষ্টু লোক কফিন খুলে মুন্ডুটা চুরি করেছে, বরং এমনই জরাজীর্ণ রূপ সেই কফিনের যে মনে হওয়া স্বাভাবিক হাজার দুয়েক বছরের মধ্যে তাতে কোনো মানুষের হাত পড়েনি। তবে অনেক ভেবেচিন্তে সমাধানের একটা সূত্র বের করলেন ঐতিহাসিকেরা। সেকালে কোনো রোমান সৈন্য কোনো গুরুতর অন্যায় করলে তাকে শাস্তি দেবার একটা অদ্ভুত প্রথা ছিল। প্রথমে অপরাধীর মুণ্ডচ্ছেদ করা হতো, তারপর মুণ্ডহীন শবটিকে কবর দিয়ে মুন্ডুটিকে খুঁটিতে পুঁতে রাখা হতো কোনো প্রকাশ্য জায়গায়, সবার চোখের সামনে। একটু একটু করে পচে ক্রমে বীভৎস রূপ ধারণ করত সেটি, যেন নীরবে হুঁশিয়ার করত সবাইকে, ওহে বাড়াবাড়ি করো না, তাহলে তোমারও এই দশা হবে। ঐতিহাসিকেরা বললেন, আবিষ্কৃত কঙ্কালটিও বোধ হয় এই রকম কোনো হতভাগ্যের। সমাধান হলো রহস্যের। প্রত্নতাত্ত্বিকেরা এবার ঠিক করলেন শবাধার আর কঙ্কাল রাখা হবে মিউজিয়ামে, দর্শকের দৃষ্টির সামনে। ধীরে ধীরে সযত্নে পরিষ্কার করা হলো শবাধারটিকে। গা থেকে চেঁচে ফেলা হলো মাটির শেষ চিহ্নটুকু। অস্থিগুলো একসঙ্গে ভালোভাবে জোড়া হলো তার দিয়ে। এরপর কঙ্কালটিকে রাখা হলো মিউজিয়ামের প্রধান হল ঘরে। খালি শবাধারটির ঢাকনা বন্ধ করে রাখা হলো কঙ্কালের পাশেই। কয়েকদিন ধরে ট্যুরিস্টরা তো বটেই, এমনকি স্থানীয় অধিবাসীরাও ভিড় জমাতে লাগলো ওই অভিনব প্রদর্শনী দেখার জন্য। ইতালির বহু পত্রিকা আর সংবাদপত্রেও ছাপা হলো অদ্ভুত সব ঘটনা। মিউজিয়ামের কিউরেটর বেশ দায়িত্বজ্ঞান সম্পন্ন মানুষ। রোজ সকালে অন্যরা আসার আগেই মিউজিয়ামে চলে আসেন, তালা টালা খোলেন, সব ঠিকঠাক আছে কিনা দেখে নেন। কাছেই থাকে, সকাল সকাল আসতে কোনো অসুবিধা হয় না। সেদিন সকালেও তিনি সবার আগে এসেছেন, তালা খুলেছেন, কিন্তু প্যাসেজ দিয়ে হলঘরে ঢোকার সঙ্গে সঙ্গেই বিস্ময়ে আর আতঙ্কে তার দৃষ্টি বিস্ফারিত হয়ে উঠল।
কঙ্কালের পাশে রাখা শবাধারটি ঢাকনা খোলা। ত্রস্ত পদে এগিয়ে গেলেন ঘরের ভেতর। যা দেখলেন তাতে বিস্ময় বাড়ল বই কমল না। একেবারে চরম বিশৃঙ্খল অবস্থা। ঘরময় ছত্রাকার হয়ে পড়ে রয়েছে টুকিটাকি জিনিসপত্র। মৃৎপাত্রগুলো কে যেন তাদের স্ট্যান্ড থেকে এদিক ওদিক সরিয়ে রেখেছে। দেওয়ালে ঝোলানো অস্ত্রশস্ত্রগুলোকেও কে যেন মাটির ওপর ছুঁড়ে ফেলেছে। কিন্তু সেই সঙ্গে আর একটা জিনিস দেখে শিউরে উঠলেন তিনি। লোহার ফ্রেমে ভর দিয়ে কঙ্কালটি তখনও দাঁড়িয়ে, সেটা যেন সামনের দিকে ঈষৎ ঝুঁকে পড়েছে। ঘাবড়ালেন না ভদ্রলোক, এহেন রক্ত জমানো পরিস্থিতিতেও ঠান্ডা রাখলেন মাথা। চারিদিকে একবার চোখ বুলিয়ে বোঝার চেষ্টা করলেন কিছু খোয়া গেছে কিনা। না, কিছু হারায়নি বলেই মনে হচ্ছে। অতঃপর পা চালালেন তিনি দ্বাররক্ষীটির উদ্দেশ্যে, যে সারা রাত মিউজিয়াম পাহারা দেয়। জিজ্ঞেস করলেন তাকে,
রাতে কিছু আওয়াজ টাওয়াজ শুনেছিলে?
অবাক হলো রক্ষীটি। আওয়াজ কই না তো, তেমন কিছু তো শুনিনি। যেমন রোজ করি তেমন নিয়ম করে কালও তো খানিকটা পরপর চারদিকে একবার টহল দিয়েছি, কিন্তু সেরকম কোনো শব্দ টব্দ তো কানে আসেনি। ঘাড় নাড়লেন কিউরেটর।
তার মানে এইসব অপকীর্তি ঘটেছে তোমার শেষ টহল আর আমার আসার সময়টুকুর মধ্যে।
সঙ্গে করে রক্ষীটিকে ওপরে নিয়ে গেলেন কিউরেটর কি ঘটেছে দেখানোর জন্য। ঘরের অগোছালো চেহারা দেখে আশ্চর্য হলো দ্বাররক্ষী। কাল রাতে এত কাণ্ড ঘটে গেছে আর সে কিচ্ছু টের পায়নি। বিস্ময়ের ভঙ্গিতে মাথা নাড়তে নাড়তে ঘর থেকে বিদায় নিল সে। খানিক বাদে মিউজিয়ামের অন্যান্য কর্মচারীরাও এলো। এসব কাণ্ড কারখানা দেখে তারাও কম অবাক হলো না। হয়তো এই নিয়েই সারাদিন ধরে জল্পনা কল্পনা চালাতো তারা, কিন্তু কিউরেটর ভদ্রলোকটি বেশ তৎপর মানুষ, ব্যাপারটাকে বেশি বাড়তে দিলেন না। প্রায় সঙ্গে সঙ্গেই তিনি কয়েকজনকে নির্দেশ দিলেন ঘরটা ভালো করে পরিষ্কার করে ফেলতে। বাকিদের পাঠালেন গোটা বাড়িটা তন্ন তন্ন করে খুঁজে দেখতে, যদি কোনো সূত্র পাওয়া যায়।
খানিক বাদে বিফল হয়ে ফিরে এলো তার। না, সেরকম কিছুই পাওয়া যায়নি। সব দরজা জানলা বন্ধই আছে, কোনো তালা টালাও ভাঙা নেই। রাত্রে কেউ ঢোকেনি বলেই মনে হয়। চিন্তা বেড়ে গেল কিউরেটরের। চিহ্ন না রেখে গেলেই বা, কেউ যে এখানে ঢুকেছিল তাতে তো সন্দেহ নেই। যে পথে ঢুকেছিল সে পথে যদি আবার ঢোকে, সারা মিউজিয়ামে তো দামি দামি জিনিসে ভর্তি। ঝুঁকি নিতে রাজি হলেন না তিনি। ঠিক করলেন মিউজিয়ামের সব তালা বদলে ফেলবেন। মিউজিয়াম কর্মীদের তৎপরতায় সেদিনের মধ্যেই হতশ্রী হলঘরটা আবার আগের রূপ ফিরে পেল। মাটিতে ছড়ানো জিনিসপত্র যথাস্থানে রাখা হলো। সামনে ঝুঁকে থাকা কঙ্কাল আবার আগের মতো সোজা হয়ে দাঁড়ালো। শবাধারের ঢাকাও আবার নিজের জায়গায় চড়ে বসল। সবই ঠিক হলো, কিন্তু পরের দিন সকালে গিয়ে কি দেখবে এই উৎকণ্ঠায় সে রাত্রে মিউজিয়ামের কর্মীদের কারোর ভালো করে ঘুমই হলো না। দ্বাররক্ষীটিও রাতের বেশিরভাগ সময় কাটিয়ে দিল হল ঘরে পায়চারি করে। কিউরেটরেরও রাতে ভালো ঘুম হয়নি, তাই ভোর হতে না হতেই তিনি এসে হাজির হলেন। তালা খুলে তড়িঘড়ি হাজির হলেন হল ঘরে। না, এবার আর কিচ্ছু ওলট পালট হয়নি, সব আগের মতোই আছে। স্বস্তির নিঃশ্বাস ফেললেন কিউরেটর। যাক বাবা, বাঁচা গেছে। পরপর দুটি সপ্তাহ কেটে গেল। সেদিনকার ঘটনার আর পুনরাবৃত্তি ঘটল না। কিউরেটরের মন থেকেও প্রায় মুছেই এলো সেদিনের গা ছমছম করা ঘটনার কথা। কিন্তু তৃতীয় সপ্তাহের সোমবার সকালে মিউজিয়ামে ঢুকে প্রথমবারের মতোই শিউরে উঠলেন। ঠিক আগের বারের মতোই ঘর লণ্ডভণ্ড অবস্থা। শবাধারে ঢাকনা খুলে নিচে নামানো কঙ্কালটি সামনে ঝুঁকে রয়েছে, ঘরময় জিনিসপত্র ছড়ানো। এছাড়াও আর একটা নতুন জিনিস চোখে পড়ল তার। কঙ্কালটির পায়ের কাছে পড়ে রয়েছে প্রাচীন একটা রোমান লম্প। বিস্মিত হলেন তিনি। এ ধরনের লম্প বহু বহু যুগ আগে প্রাচীন রোমান চোর ডাকাতরা ব্যবহার করত। এ জিনিস এখানে এলো কোত্থেকে? মিউজিয়ামে তো ছিল না। কিন্তু অবাক হতে তখনও বোধহয় একটু বাকি ছিল। লম্প থেকে চোখ তুলতেই তার নজর পড়ল এক কোণে রাখা একটা রোমান বেদির ওপর। সেখানেও কারুর হস্তক্ষেপ ঘটেছে। বেদিটি রোমান বজ্রবিদ্যুতের দেবতা জুপিটারের।
কিউরেটরের চোখে পড়ল সে বেদির নিচে পড়ে আছে বেশ কিছু ছাই, যেন দেবরাজের উদ্দেশ্যে কেউ আগের রাত্রে হোম করেছে। ক্রমে জানতে পেরে কর্মচারীরা এলো। আগের মতো সারা মিউজিয়াম তন্ন তন্ন করে খোঁজা হলো এবং ঠিক আগের মতোই কর্মচারীরা চোরের আগমনের কোনো প্রমাণ খুঁজে পেল না। রহস্যের জট ক্রমে বেড়েই চলল। ফলে যা হওয়ার তাই হলো। শহরের সর্বত্র ছড়িয়ে পড়ল এইসব সৃষ্টি ছাড়া কাণ্ড কারখানার কথা। গল্পের আসর আরও সরগরম হয়ে উঠল। গুজব আর আলোচনার তুফান ছুটল। বিজ্ঞের ভঙ্গিতে ঘাড় নাড়াতে নাড়াতে বৃদ্ধরা বললেন,
ও বাবা, হবে না কেন? কবে কার পুরনো মরা, তারপর কোন বজ্জাত লোকের তার ঠিক নেই। তাকে তুলে এনে ঘরে রাখলে হবে না এইসব কাণ্ড? কারোর গলা টিপে যে মারেনি, এই যে রক্ষে।
শহরের কর্তৃপক্ষ অবশ্য বুড়োদের মতো অত কুসংস্কারগ্রস্ত নন। তারা ব্যাপারটাকে চালাতে চেষ্টা করলেন স্রেফ কোনো চোরের কাজ বলে। কিন্তু একটা ব্যাপারের ব্যাখ্যা তারা কিছুতেই দিতে পারলেন না। দুবারই কিছু চুরি যায়নি। এমন বোকা কোনো চোর নেই যে দুবার কোনো চিহ্ন না রেখে চুরি করতে ঢুকেও কিছু না নিয়ে পিটটান দেবে। বিশেষত যখন মিউজিয়ামে যেসব জিনিসপত্র আছে তার দাম বহু লক্ষ টাকা। এদিকে মিউজিয়ামের আর অন্যান্য কর্মচারীদের উৎকণ্ঠার চোটে আহার নিদ্রা লোপ পাবার জোগাড়। তাদের সবার মাথায় তখন সেই এক চিন্তা, আবার যদি কিছু হয়। কিছু হবার জন্য অবশ্য বেশি দিন অপেক্ষা করতে হলো না। এই ঘটনার 4 দিন বাদে কিউরেটর মিউজিয়ামে ঢুকতেই রক্ষীটি এসে দাঁড়ালো সামনে। বিস্মিত দৃষ্টিতে কিউরেটর লক্ষ্য করলেন চেহারা তার অস্বাভাবিক রকমের পাণ্ডুর, ফ্যাকাশে, ভয়ে এসে কাঁপছে থরথর করে।
কি কি হয়েছে?
ব্যগ্র কণ্ঠে প্রশ্ন করলেন কিউরেটর। উত্তর দিতে পারল না রক্ষীটি। বাক রোধ হয়ে এলো তার। কোনো মতে আঙুল তুলে দেখালো প্রধান হল ঘরটার দিকে। বুকের ভেতর মাথা চাড়া দেওয়া ভয়টাকে জোর করে দমিয়ে রেখে সেই দিকে পা চালালেন কিউরেটর। রক্ষীর ভয়ের উৎসটা দেখা দরকার।
হল ঘরে ঢুকতেই চোখে পড়ল ঘরের লণ্ডভণ্ড চেহারা। এবারের অবস্থা আগের দুদিনের চেয়ে আরও খারাপ। অন্যান্য বারের মতো মেঝেতে জিনিসপত্র তো ছড়ানো রয়েছেই, তাছাড়াও স্ট্যান্ডগুলো সব ওল্টানো, শোকেস সমস্ত ভাঙা, দেওয়াল থেকে নানা জ্ঞাতব্য তথ্য লেখা লেবেলগুলোকে ছিঁড়ে ফেলা হয়েছে, নোটিশ বোর্ড ভেঙে ফেলা হয়েছে, দামি দামি সব পুরাকীর্তি জঞ্জালের মতো স্তূপাকার করে রাখা, সারা ঘরময় ছড়ানো রয়েছে নানা ধরনের অস্ত্রশস্ত্র, রোমান ছোড়া, তলোয়ার তো বটেই, এমনকি বন্দুক পিস্তল পর্যন্ত। ঘরের যা চেহারা তাতে তো মনে হচ্ছে যেন ভয়ঙ্কর একটা যুদ্ধ হয়ে গেছে। কিন্তু রাত দুপুরে মিউজিয়ামে ঢুকে কেই বা মারামারি করবে? তাছাড়া রক্ষীটি ভয় বা পেল কিসে? ভয় কিসে পেল তা দেখার জন্য কিউরেটারকে বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না। দুপা এগোতেই তার চোখে যে দৃশ্য পড়ল তাতে তার নিজেরও শরীর হিম হয়ে এলো। কঙ্কালটি আর স্ট্যান্ডে নেই, পড়ে আছে মাটিতে। পাগুলো এদিক ওদিক বেঁকে রয়েছে অদ্ভুতভাবে। একটা হাত চাপানো বুকের ওপর, অন্যটা আড়াআড়িভাবে ছড়ানো মেঝেতে, আর তার পাঁজরের ফাঁক দিয়ে প্রবেশ করে মাটিতে গেঁথে রয়েছে একটা প্রাচীন রোমান ছুরি। দুরু দুরু বক্ষে নিচু হয়ে ভালো করে দেখার চেষ্টা করলেন কিউরেটর। হ্যাঁ, কোনো ভুল নেই। মানুষের যেরকম জায়গায় হৃৎপিণ্ড থাকে সেরকম জায়গাতেই ছুরিকাঘাত হয়েছে কঙ্কালটি। রহস্য কিন্তু রহস্যই থেকে গেছে, আজও সমাধান হয়নি। কে লণ্ডভণ্ড করত সারা ঘর? কঙ্কালটা কেন করত? কিসের খোঁজে? নিজের হারানো মাথাটা? কিন্তু কেই বা ছুরি মারল তাকে? এসব প্রশ্নের কোনো উত্তর পাওয়া যায়নি, হয়তো যাবেও না। তবে আশ্চর্য ব্যাপার, কঙ্কালটা সেদিন ছুরিবিদ্ধ হওয়ার পর আর কোনো দিন জিনিসপত্র লণ্ডভণ্ড করে কাউকে জ্বালাতে আসেনি। মৃত্যুর 2000 বছর পরে আরও একবার বোধহয় মৃত্যুবরণ করতে হয়েছিল তাকে।
আজকের গল্প পাঠে ছিলাম আমি মাধব। এরকম গল্প আরও শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল গল্পদূতকে। কমেন্টসে জানাবেন গল্পটি কেমন লাগলো আপনাদের। আপনারা আর কোন ধরনের গল্প শুনতে চান আমাদের থেকে। প্রতি শনিবার সন্ধ্যা 7টায় আমরা নিয়ে আসছি এরকম নানা রকম গল্প। থাকছে ভৌতিক গল্প, অলৌকিক গল্প, হাসির মজার গল্প। সেগুলো শুনতে থাকুন। শুভরাত্রি। ধন্যবাদ।